আজ আমি অল্প মশলায় সম্পূর্ণ নিরামিষ একটা ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম নতুনভাবে। আমি যেভাবে এই ফুলকপির রেসিপিটি তৈরি করি খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর নিরামিষ দিনে এইরকম ফুলকপির রেসিপি তৈরি করলে আপনারা খাওয়ার সময় মাছ মাংসের কথা ভুলেই যাবেন। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তাদের একবার এরকম করে ফুলকপির রেসিপি তৈরি করে দিয়ে দেখুন, তারাও ভুলে যাবে মাছ মাংস খাওয়ার কথা, এতটাই টেস্টি হয় আর বানানো ভীষণই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ফুলকপির রেসিপি আমি কিভাবে করছি। ফুলকপির রেসিপিটি বানানোর জন্য খুব বেশি কিছু উপকরণের দরকার নেই, অল্প উপকরণে রেসিপিটি হয়েও যাবে, তবে খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা এটা রান্না করে সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন, রুটি, লুচি, পরোটা, ভাত। এবার ভাতের সঙ্গে পরিবেশন করতে গেলে সেক্ষেত্রে একটু ঝোল রাখতে হবে, আর রুটির সঙ্গে পরিবেশন করতে গেলে একটু শুকনো করতে হবে, সেটা আপনারা সবাই জানেন। দেখুন, প্রথমে ফুলকপিটা থেকে আমি ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এই ফুলগুলো নিলেই হবে, আমি আর এখানে কোনো ডাটা অ্যাড করব না এক্সট্রা কিছু। এই দেখুন, এই যে যে সাইজটা বের করেছি ফুল, প্রত্যেকটা ফুলের সাইজ আমি এই সাইজটা করে নেব। দেখুন, ফুলকপিগুলো সব আমি একই সাইজ করে কেটে নিয়েছি, ঠিক এই সাইজটা করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। এই নুন দিয়ে এবার কিন্তু আমি ফুলকপিগুলো এই জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এখন নতুন ফুলকপি, পোকা নেই, আর আমি ভালো করে একবার দেখেও নিয়েছি, তাও যদি পোকা থেকে থাকে নুন জলে ভিজিয়ে রাখলে সেটা বেরিয়ে যাবে। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি, আপনাদের প্রয়োজন মতন আপনারা ফুলকপিটা নিয়ে নেবেন। আমি এটা আবার 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এবার দেখুন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলো আমি 1 থেকে 1.5 মিনিট ভাপিয়ে নেব। ভাপানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি দেখুন 1 চা চামচ নুন। নুন দিয়ে ভাপিয়ে নিলে ফুলকপিগুলোর মধ্যে ভাপটা মানে নুনটাও ঢুকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন, নুন দিয়ে একবার এই যে নেড়ে দিয়েছি। এবার ফুলকপিটা আমি 1 থেকে 1.5 মিনিট ভাপিয়ে নেব, মানে জলটা ভালো করে ফুটে উঠলেই তারপরে নামিয়ে নেব। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে, আমি 1.5 মিনিট ফুটিয়ে নিয়েছি আর ফুলকপির কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে করে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে তেল।
দেখুন, এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল আমি দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আমি এখানে ছোট সাইজের 3টে আলু নিয়েছি। আমি আলুটা একটু কম দিচ্ছি, যেহেতু ফুলকপিটা একটু বেশি আছে তাই আলুর পরিমাণটা কম দিচ্ছি। আলু ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর এখানে দিয়ে দেবো আমি সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলু আমি লাল করে ভেজে নেব। দেখুন, আলু আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আলু আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন, ফুলকপির মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। ভাপানোর সময় আমি নুন দিয়েছি, তার জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। তারপরে এবার আলু যে ভেজেছি সেখানেও কিন্তু তেলের মধ্যে নুন ছিল। এই দেখুন, দিয়ে দিয়েছি সামান্য হলুদ। এবার নুন আর হলুদ দিয়ে আঁচ মাঝারি রেখে ফুলকপিগুলো আমি লাল করে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে 1 চা চামচ আছে গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। দিয়ে প্রথমে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। আঁচ কিন্তু এখানে একদমই লো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, 2 টুকরো দারচিনি, 3টে এলাচ, 4টে লবঙ্গ। দেখুন, আমি ভেজে নিচ্ছি। তবে মশলাটা খুব বেশি কিন্তু ভাজার কোনো দরকার নেই, কারণ এই মশলাটা রান্নার সময় তো আরো কষা হবে, তার জন্য সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসলেই বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কয়েকটা, এই যে 25 গ্রামের মতো বাদাম, চিনে বাদাম। এই দেখুন, এগুলো দিয়ে খুব বেশি ভাজবো না বলেই তো দিলাম। দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। বন্ধুরা, একবার এইভাবে নিরামিষ ফুলকপি করে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। মানে নিরামিষ দিনে আপনি বানালে আপনিও অবাক হয়ে যাবেন যে এত টেস্টি হয় নিরামিষ ফুলকপি খেতে। দেখুন, দিয়ে কয়েক সেকেন্ড এই যে নেড়ে নিয়েছি। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব যে টমেটো দুটো আমি দেখুন কেটে রেখেছি, দুভাগ করে নিয়েছি, আর 5 থেকে 6টা লঙ্কা আর 1.5 ইঞ্চি পরিমাণ আদা। এটা দিয়ে এরকম করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন, এই সবগুলো আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। জাস্ট এই যে এরকম নরম হলেই হবে। এবার আমি এগুলো নামিয়ে নেব। দেখুন, এখানে একটা মিক্সচার জার নিয়েছি। এবার যে মশলাটা এই যে আমি ভেজে নিয়েছি, সব মশলাগুলো এই মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে কিন্তু জল দেব না, যেহেতু টমেটো আছে, প্রথমে আগে একবার ঘুরিয়ে নেব, তারপরে প্রয়োজন মতো জল দিয়ে একদম মিহি স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। রান্নার জন্য আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ তেল। দেখুন, এই রান্নাটা কিন্তু অল্প তেলেই হয়ে যাবে, খুব বেশি তেলের কিন্তু দরকার নেই। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেবো হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা 2 টুকরো করে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব ফোড়নটা হয়ে আসা পর্যন্ত। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা করে নিয়েছি ওই মশলাটা। দেখুন, মিক্সচারের জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা যেহেতু একদমই শুকনো শুকনো, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। আর মিক্সচার জারে অনেকটা মশলা লেগেও ছিল, জল দিয়ে এবার ভালো করে কিন্তু কষবো। তবে কষার আগে এখানে আমি আরও দুটো তিনটে উপকরণ দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দেবো আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা 1 চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে মশলাটা মোটামুটি 2 থেকে 3 মিনিট আমি কষে নেব। কষে নিয়ে তারপর আবার ফিরে আসছি। মশলা 2 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। আমি কিন্তু এখানে ফুলকপিটা দিয়ে কষবো না, তাহলে ফুলকপিটা একদম গলে যাবে, তার জন্য। এবার দেখুন, আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 3 মিনিট কষে নেব মাঝারি টু লো আছে। 3 মিনিট পর আমি ঢাকাটা দেখুন সরিয়ে নিচ্ছি। ঢাকা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর কষা হয়ে গেছে। আলু দিয়ে আমি 3 মিনিট কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে এখানে কিন্তু কষার কোনো দরকার নেই, যেহেতু ফুলকপিগুলো দেখুন একদমই নরম হয়ে গেছে। এবার যদি আমি কষতে যাই তাহলে ফুলকপিগুলো একদমই গলে যাবে আর খেতে ভালো লাগবে না। ফুলকপি দিয়ে জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে। ফুলকপি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে গরম জল।
বন্ধুরা, এই রান্নাটায় গরম জল দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। গরম জল দিলে এর স্বাদটা একদম পারফেক্ট থাকবে, স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না। দেখুন, আমি ঠিক এই পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার আঁচ মাঝারি রেখে, আমি কিন্তু এখানে আর ঢাকা দেব না, আঁচ মাঝারি রেখে রান্না করে নেব। আর আমি যেহেতু ভাতের সঙ্গে পরিবেশন করব সেই হিসেবে আমি জল দিয়েছি। আপনারা যদি রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা আরেকটু কম দেবেন, কারণ রুটি, লুচি, পরোটার সঙ্গে কিন্তু মাখো মাখো তরকারি খেতেই বেশি ভালো লাগে। দেখুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পুরোপুরি হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিলে টেস্টটা বেশ ভালো হয়। আপনারা যদি কেউ চিনি অপছন্দ করেন, মানে ভালো লাগে না, সেক্ষেত্রে চিনি না দিলেও চলবে। চিনি না দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। দেখুন, আমি 4 মিনিট রান্না করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দরভাবে সব কিছু গলে গেছে। এই দেখুন, আলু কিন্তু একদমই গলে গিয়েছে। আর ফুলকপিগুলো দেখেই বুঝতে পারবেন যে একদমই গলে গিয়েছে। গরম, আমি হাত দিয়ে দেখাতে পারছি না। এই দেখুন কি সুন্দর গলে গিয়েছে, কিন্তু প্রত্যেকটা ফুলকপি এরকম গোটা আছে, কিন্তু ফুলকপি গলে গিয়েছে। আমি দেখুন ভাত দিয়ে খাবো বলে ঠিক ঝোলটা এরকম রেখেছি, তবে ঠান্ডা হলে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। আপনারা রুটি দিয়ে খেলে এর থেকে আরেকটু শুকনো করবেন। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আর কেউ যদি ধনেপাতা একদমই পছন্দ করেন না, অনেকেই আছে ধনেপাতা পছন্দ করে না, সেক্ষেত্রে আপনারা একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে নামাতে পারেন। আমি গোটা গরম মশলা যেহেতু এটা দিয়েছি মশলার সঙ্গে, তার জন্য আমি আর এখানে গরম মশলা ঘি কিছুই দেবো না, এই ধনে পাতাটা দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটু কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিচ্ছি। 20-30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর দেখুন আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। আমি যেভাবে বানালাম আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, নিরামিষ দিনে আপনাদের তৃপ্তি করে খেতে পারবেন ফুলকপির এই রেসিপি দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।